রে সাহাবীরা, বাধা দিস না, মা মা কইয়া ডাকতে দে। আমার নবী বেদিন মহিলার সামনে দাঁড়াইছে, মা মা গো, গাঠুরি লইয়া কোথায় যাইবা, নিতে পারতেছ না? না রে বাবা। আমার নবী ডাকে, দাও গাঠুরি আমার মাথায় উঠাইয়া। নবীজি নিজের মাথায় গাঠুরি, বুড়ি আগে নবীজি পিছে। যাইতে যাইতে একেবারে পাহাড়ের ভিতরে মহিলাটা ডাকতেছে, আমার মহল্লাবাসীরা, আশপড়শিরা আমারে ফালাইয়া চলে আইছো, আমি তো আব্দুল্লাহর পোলার হাতে ধরা পড়লে আমার জীবন যাইতো, তোরা বাইরে আয়, দেখা যাক কেমন একটা সোনার মানুষ পাইছি। এই সোনার মানুষটা বিনা পয়সায় আমার গাঠুরি মাথায় লইয়া পাহাড়ে লইয়াইছে। লোকেরা, আশপড়শিরা, মহল্লাবাসীরা দৌড়াই আসছে, আইসা দেখে যার বয়ে পাহাড়ে আইছি তার মাথায় গাঠুরি। বুড়ি, কার মাথায় গাঠুরি দিছস রে? যার বয়ে পাহাড়ে আইলাম, দেশ ছাড়লাম, তার মাথায় গাঠুরি দিয়া নিয়ে আইছস। বুড়ি কয়, মিথ্যা কথা কইস না, এমন সোনার মানুষ পৃথিবীতে হয় না, এমন দয়ার নবী পৃথিবীতে হয় না। তোরা মিথ্যা কথা কস, এই লোকটা মানুষের ক্ষতি করবে না। জিজ্ঞেস করলেন নবীজিকে মহিলা, বাবা তোমার পরিচয় দাও, তোমার পরিচয়টা তোমার কাছ থেকে শুনি। আমার নবী গান বেয়ে বেয়ে চোখের পানি ছেড়ে দিচ্ছে, ডাকছে, মা মা গো, আমি বড় দুঃখী গো মা, জীবনে একটা দিন বাবা কইয়া ডাকলাম না, জীবনে একটা দিন বাবার চেহারা দেখলাম না। মা গো, আমি এতিম, আমি ছয় বছর বয়সে মা হারাইছি, মা ডাইকা কলিজা ঠান্ডা করতে পারলাম না। মা গো, তোমাকে মা মা কইয়া ডাকি কলিজা ঠান্ডা করার জন্য। আমি ওই আব্দুল্লাহর পোলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর মুখ থেকে এই কথা শুনে বুড়ি ডাকতেছে, রে মহল্লাবাসীরা, আয় তোরায় বেরিয়ে আয়, আর লুকাইয়া থাকিস না। এই সোনার মানুষটার হাত ধরে কালিমা পড়ে সবাই মুসলমান হইয়া যায়। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। রে বাবারা ভাইরা, মাহারা বাবা হারা ব্যথা লইয়া তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করে উম্মতের জান্নাতি বানাইলেন। আর আমার আল্লাহ পরামর্শ দিতেছেন জান্নাতের পথ ধরে রাখার জন্য। বাজান, জান্নাতের পথ ধরে রাখতে নামাজের পর জীবনে ভালো কাজ করতে হবে। ভালো কাজ যদি করেন জান্নাতি পুরস্কার পাবেন, জান্নাতি পুরস্কার পাবেন যদি ভালো কাজ করেন। যার বাস্তব, যার বাস্তব আমার এলাকার ঘটনা বলছি। এক রিক্সার ড্রাইভার, গরিব মানুষ, রিক্সা চালায়। এক মহাজন ব্যবসায়ী তাগাদা করে টাকার ব্যাগ রিক্সার সিটের মধ্যে রাইখা নৌকার পথে যাবে। নৌকায় দৌড়াইয়া উঠতে যাইয়া টাকা নিতে মনে নাই। টাকা ছিল আশি হাজার। বাড়িতে গেছে, টাকার কথা মনে হইছে, টাকা কই রাখলাম খেয়াল নাই। রিক্সার ড্রাইভার গরিব মানুষ, রাত্রে বাড়িতে গেছে, রিক্সা চেক করে, রিক্সা চেক করে থামাইয়া শুইবেন ঘরে, সিট উঠাইয়া দেখে সালার ব্যাগ, ব্যাগের ভিতরে টাকা আশি হাজার টাকা নিয়া বাড়িতে বিবিরেও দেখাইল না, থামাইয়া রাখছে। এই টাকার মালিক তো আমি না, টাকার মালিক মাহাজন, ভুলে রাইখা গেছে। এখন একশো টাকার নোটটা রাস্তায় ফেলাইয়া ও শূন্য যাওয়ার সময় কি মনে করেন ফিরা গেলে ভাইবেন? ও মুসলমান, আজকে বিশ্ব জুড়ে মুসলমান মার খাইতেছে কেন? মুসলমান পুরাপুরি ভাবে এই আল্লাহর বিধান, নবীর কথা মানতেছে না, বিদায় মুসলমানদের উপর বিপদ। শুধু বিশ্বের মুসলমান নয়, আমাদের উপরও বিপদ আসতেছে যদি আমরা সাবধান না হই।
সাবধান হতে হবে এই বিপদ থেকে বাঁচার জন্য। আজকে আপনার বাড়ির একটা কাজের লোকের যদি কেউ আঘাত করে, আপনি দৌড়ে যাবেন, আমার বাড়ির কাজের লোকের মারলে কি লেগা, প্রতিশোধ নেবেন, প্রতিবাদ জানাবেন। আর বিশ্বের মুসলমান মার খায়, আমার আল্লাহ কোনো প্রতিবাদ কোনো প্রতিশোধ নেয় না। কারণ হলো আমরা ভালো কাজ করি না, আল্লাহ প্রতিশোধ নেয় না। আর না হয়তো যারা ভালো কাজ করত তাদের জীবনী খুলুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাস্তায় বাঘ শুয়ে রইছে, বিচার দিছে ওমরের কাছে। ওমর বাঘের কান ধইরা টানে, রাস্তায় শুয়ে রইছিস কেন? জংলায় থাকবি তুই, রাস্তায় কেন? বাঘ কয়, আল্লাহ আমার কানে ধইরা টানে, আমি পাগল না ছাগল এটা কোনো চিনছে না, আমি যে কোন পাগল জানে না, অন্ত সিরা খামু। আল্লাহ কয়, পাগলামি হগল হেন করিস না, ছুটাই রে পাগলামি, যাই কান ধইরা টানে হ্যাঁ কে তুইও চিনছস না। বাঘ চাইছিন মাথা ঘুরাইয়া চিনত, বাম হাতে কান ধরা, ডাইন হাত তো ফিরি, এমনই ঠাস করে থাপ্পড় মারছে বাঘের গালো। বাঘের গালো থাপ্পড় দেয় মুসলমান যারা ভালো কাজ করে। আর অহং মশার সাথে আমরা পারি না। একটা মশা বাইরিছে বাবারে, একটা কামড় দিলে এক মাস বলে জ্বর থাকে, গিরাই গিরাই বলে ব্যথা করে, এটার নাম বলে চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া বাসান, চিকুনগুনিয়া মশার যদি এত পাওয়ার হয়, আর মশাটা যদি মুড়া গনিয়া হইতো তাইলে অবস্থা কি হইত? সেই বিপদ থেকে বাঁচার জন্য জীবনে ভালো কাজ করেন, ভালো কাজ করবেন নবীকে দেখবেন, ভালো কাজ করবেন জান্নাতুল মাওয়া পুরস্কার পাবেন। কিভাবে জান্নাতুল মাওয়া পুরস্কার পাবেন, কিভাবে নবীকে দেখবেন, এই দুইটা পয়েন্টে আমার মূল আলোচনা। এখন এই দুই মূল আলোচনার মধ্যে এসে গেছি, তারপরে আপনাদেরকে নিয়ে দোয়া করব। বাজান, দোয়া না করে কেউ যাবেন না। রাসূল বলেছেন আর দোয়াও মুখুল ইবাদা, সব জিনিসের সার্থকতা হলো দোয়ার মধ্যে। কাজেই এই মাহফিল সার্থক হবে আমরা যখন দোয়ায় হাত বাড়াবো। বলতেছিলাম নবীকে কেমনে দেখবেন, আল্লাহর দেওয়া জান্নাতুল মাওয়া পুরস্কার কেমনে পাবেন। এবার রিকশার ড্রাইভারের বাস্তব জীবনী দেখুন। রিকশার ড্রাইভার টাকা বিবিরেও দেখাইল না, ছেলে মেয়েরেও দেখাইল না, কারণ মহিলা মানুষ এত টাকা দেখলে হয়তো বলতে পারে টাকা থামায় নাও, থামায় নাও, আল্লাহ মিলাইছে। রিকশার ড্রাইভার বিবিরেও দেখাইল না। সকালবেলা ঘর থেকে নাস্তা খাইয়া ব্যাগ লইয়া বাহির হইছে। বিবি জিগাই কই যাও, রিক্সা চালাইবা না, ব্যাগ হাতে কেন, ব্যাগের মধ্যে কি?
ড্রাইভার বলছে, দেখ ব্যাগের মধ্যে কি। ব্যাগটা খুইলা দিলে শুধু টাকার বান্ডিল, আশি হাজার টাকা। বিবি কয়, এত টাকা কই যাও? বিবি, এটা মহাজনের টাকা দিয়ে আসি। ডাকতেছে, বিবি তোমার কি মাথা খারাপ নাকি? এত টাকা পাইয়া মানুষ গর্তে বাইরে ঘরে বত্রিশশো টাকা তখন স্বর্ণের ভুড়ি, আমারে দুই ভরি স্বর্ণ কিনে দিবা, বাকি টাকা যা করো কইরো, জীবনে একটু স্বর্ণ পরি নাই, এ আবদার তোমার কাছে। রিক্সার ড্রাইভার কয়, বিবি গো, টাকা আমার না, টাকা মাহাজনের। টাকা লইয়া মাহাজনের বাড়ির, শীতের দিন ছিল, রোদ্রের মধ্যে মাহাজন বসা। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। চাচা আমারে চিনছেন? না বাবা চিনি নাই, আমি রিক্সার ড্রাইভার, আপনি কালকে আসছিলেন, আমার খেয়াল নাই বাবা, চিনতে পারি নাই। বাবা আমারে না চিনলেও দেখেন তো ব্যাগটা চিনেন কিনা। ব্যাগটা দেখে বলছে, হ ব্যাগটা আমার। ব্যাগে কি আছিল চাচা? আশি হাজার টাকা। দেখেন গইনা আশি হাজার ঠিক আছে কিনা। রিক্সার ড্রাইভার গরিব মানুষ, বাবা ভালো কাজ করেন, জান্নাতুল মাওয়া পুরস্কার পাবেন। এবার চাচা ডাকে, ড্রাইভার রে, আশি হাজার টাকা পাইয়া যে লোক বাড়িতে নিয়ে আসে, সে আমার টাকা ধরে নাই, আমার বিশ্বাস গনতে হবে না। ড্রাইভার কয়, চাচা গয়না বুইজা রাখেন আমার আত্মতৃপ্তি পাওয়ার জন্য। ও মুসলমান, একশো টাকার লোভ সামলাইতে পারো না, এই জন্য বিশ্ব বাজারে মাইর খা। এই মুসলমানের পাওয়ার জংলার বাঘের চেয়েও বেশি, সিংহের চেয়েও বেশি। আজকে সেই মুসলমান মাইর খাইতেছে একটাই কারণ, তারা ভালো কাজ করে না। আল্লাহ বলছে ইবাদতের পরে ভালো কাজ করতেন, যদি ভালো কাজ করেন তাইলে কোরআন বলছে লাআল্লাকুম তুফলিহুন, তুমি সফল কাম, তোমার জীবন ধন্য, দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক তুমি হয়ে যাবে। আর এই জান্নাতের মালিক বানানোর জন্য আমার আপনার নবী তেষট্টি বছর খায়া না খায়া কষ্ট করেছে, সাদা জামা লাল করেছে, মার খাইতে খাইতে বেহুশ হয়েছে। অবশেষে মাহাজন টাকা গণলেন, ঠিক আছে আশি হাজার, দশ হাজার টাকার একটা বান্ডিল। ওই সময় সারাদিন রিক্সা বাইরে একশো টাকা একশো বিশ টাকা কামাইতে পারত। দশ হাজার টাকার বান্ডিল পুরস্কার দিলেন, নাও তোমারে পুরস্কার দিলাম। রিক্সার ড্রাইভার কয়, চাচা কি দিলেন কি দিলেন? গো বাবা দশ হাজার টাকা পুরস্কার দিলাম। চাচা আমি তো টাকার জন্য আসি নাই, টাকায় যদি ইচ্ছা থাকতো তাইলে তো আমি আশি হাজারই মাইরা দিতে পারতাম। চাচা আপনার টাকা আপনাকে বুঝাইয়া দেওয়ার জন্য আসছি, আপনার হক আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আসছি। চাচা টাকা লাগবে না, দোয়া কইরেন, ওই অপেক্ষায় আছি। আলেম ওলামাদের মুখে শুনেছি ওয়াজ মাহফিলে যাইয়া, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহকে ভয় করে নিজেকে অন্যায় থেকে বাঁচাইয়া ভালো কাজ করে গো চাচা, আল্লাহ বলে তারে জান্নাতুল মাওয়া পুরস্কার দেয়। চাচা গো, আমি আপনার দেওয়া পুরস্কারের আশায় আসি নাই, আমার আল্লাহর দেওয়া জান্নাতুল মাওয়া নেওয়ার জন্য এসেছি। চাচা দোয়া কইরেন, আমি আল্লাহর জান্নাতুল মাওয়া পুরস্কারের অপেক্ষায় আছি। আমার আল্লাহ বলেছে ওই জাতীয় ব্যক্তি যারা ভালো কাজ করে তাদের জন্য জান্নাতুল মাওয়া পুরস্কার বাজেট করে রাখছে। আজকের মাহফিলে যারা বসে আছেন গো, জীবনের একটা ভালো কাজ যদি আল্লাহর কাছে পছন্দ হয়, আল্লাহর কসম আপনি জান্নাতুল মাওয়ার মালিক হয়ে যাবেন। আসেন আমার নবীকে স্বপ্ন দেখবেন, নবীকে স্বপ্ন দেখবেন, একেবারে সহজ রাস্তা। কিতাবি ঘটনা বলছি, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারকের জীবনী। আব্দুল্লাহ ইবনে মুবারকের জীবনী কিভাবে নবীকে দেখবেন সহজ পথ দেখাইয়া দিচ্ছি। আরাফাতের মাঠে দুই দিন বৃষ্টির জন্য নামাজ পড়লো, দুই দিন বৃষ্টির জন্য নামাজ পড়লো, বৃষ্টি হলো না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, বাড়িতে রওনা হলাম মরুভূমির পথ, দেখি একটা জীর্ণ শীর্ণ দুর্বল মানুষ দুই রাকাত নামাজ পড়ে দুইটা হাত বাড়াইয়া কাঁদতেছে। আল্লাহ গো, তুমি না আদর করে মানুষ বানাইছো রে আল্লাহ, বৃষ্টির জন্য দুই দিন নামাজ পড়লো, বৃষ্টি দিলা না, আমি দুইটা হাত বাড়াইলাম, আমার হাত খালি দিও না। এইভাবে ডাকতে থাকলে আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি পিছে দাঁড়িয়ে দেখি এই লোকটার ডাকে আকাশে চারদিক থেকে মেঘের টুকরা এসে জড়ো হইতেছে। হাত নামানোর আগে আগে গো বৃষ্টি শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ইনি একজন আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা, যার ডাকে সাথে সাথে আল্লাহ বৃষ্টি দেয়। দেখি লোকটা কোথায় থাকে, আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখবো, আল্লাহওয়ালার সাথে মহব্বত ভালোবাসা রাখবো। পিছে পিছে যাইতে যাইতে তখন মানুষ কিনা বেচা হইতো, গোলাম কামলা লোক কিনা আনতে হইতো।
একটা মাহাজনের ঘরে ঢুকছে ওই লোকটা। আব্দুল্লাহ ইবনে মুবারক, কিতাবি ঘটনা বলছি বাজান, দেখা চিহ্নিত রাখলেন। পরের দিন টাকা পয়সা নিয়ে গেলেন, মাহাজন আমার একটা গোলাম দেন, গোলাম দেন। তিরিশটা গোলাম বাহির করছে, সাইজে মোটা তাজা, দেখা চোখ বুলাইয়া দেখে যেটা হাত দিলে বৃষ্টি আসে সেইটা এর মধ্যে নাই। জিগাইল মাহাজন আরো কোনো গোলাম আছে কিনা? আর একটা গোলাম আছে দুর্বল, সেটা কোনো ভালো কাজ করতে পারবে না, একেবারে দুর্বল। এরে মাহাজন, ওই গোলামটারে দেখাও। ঘর থেকে বাহির করার পর আব্দুল্লাহ ইবনে মুবারক তাকাইয়া দেখে ইনি হইল এই গোলাম যিনি হাত বাড়াইলে আমার আল্লাহ সাথে সাথে বৃষ্টি দেয়। রে মাহাজন, বলো এই গোলামের দাম কত? মাহাজন বলেন বিশ টাকার কিনা, বিশ টাকার কিনা দশ টাকা দাও, দশ টাকা লস দিয়া বিক্রি করব, কারণ এটারে কেউ নেয় না, দুর্বল মনে কইরা। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, মাহাজন রে, দশ টাকা লস দিতে হবে না, আমি তোমার বিশ টাকার কিনা হইলে সাতাইশ টাকা দিব, সাতাইশ টাকা দিব। বাজান টাকার মায়া নাই, আল্লাহর ভালোবাসার মায়াই পড়ে গেছে। একবার বলুন আল্লাহু আকবার। রে বাবারা, নবীর উম্মতেরা, এই নবীর ভালোবাসা দিলা না, ভালোবাসা শিখলাম না। জর্দানের জমিনে মাহফিলে যাইয়া, জর্দানের জমিনে মাহফিলে যাইয়া দেখি, জর্দানের জমিনে মাহফিলে যাইয়া দেখি একটা পাদ্রী তাওরাত জাবুর ইনজিল কিতাবের আলেম, পাদ্রী পাদ্রী তাওরাত জাবুর ইনজিল কিতাবে দেখেছে আখিরি নবী তেরো তেরো বছর বয়সে ব্যবসায়ী কাফেলার সঙ্গী হইয়া, ব্যবসায়ী কাফেলার সঙ্গী হইয়া, চাচা আবু তালিবের সঙ্গী হইয়া এই পথে ইয়ামেন যাবে মক্কা থেকে। ওই দিন থেকে পাদ্রী আমার আপনার নবীকে একটা নজর দেখার জন্য আমরা রাস্তার কিনারে দোকান দেই ব্যবসা করার জন্য, পাদ্রী রাস্তার কিনারে দোকান দিছে একটা নজর আখিরি নবী দেখার জন্য। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, আখিরি নবীর সন্ধান মিলে না। কত কাফেলা আসে রে, এই দোকানে বসাইয়া খানা খাওয়াই, মুসাফির খানায় খানা খাওয়াইয়া বিদায় দেয়, কিন্তু তেরো বছর বয়সের কোনো লোক পাওয়া যায় না। শেষ বয়স, সম্পত্তি শেষ করলো খাওয়াইতে খাওয়াইতে, বুড়া হয়ে গেছে, চোখে দেখে না। এমন সময় হালকা হালকা চোখে দেখে, দেখটা একটা কাফেলা মক্কা থেকে আসতেছে, মক্কা থেকে আসতেছে, যেই কাফেলাটার উপরে আকাশের মেঘের টুকরা ছায়া দিয়া নিতেছে।
কাছাকাছি আসার পর পাদ্রী দেখে মন শান্ত হলো, দেখ কাফেলাটা কোত্থেকে আসছে। লোক পাঠাইলে কাফেলা আবু তালিবের নেতৃত্বে গাছতলায় বসেছে। আমার নবী তেরো বছর বয়স, মুরব্বীদের পাশে বসলো না। বাবা জর্দানে যায় দেখেন মজার ঘটনা, আমার নবী একটা মরা গাছের নিচে যাইয়া বসলেন। তেরো বছর বয়সী নবী মরা গাছ ডাকে, আল্লাহ রে, তোমার বন্ধু আমার বাড়িতে আসছে, আমাকে তোমার বন্ধুর ভালোবাসা দেওয়ার ব্যবস্থা করে দাও, আমি মরা গাছ জীবিত করে পাতা লতায় আচ্ছন্ন করে দাও। আমার নবী তেরো বছর বসে আছে, মরা গাছ জীবিত হইয়া পাতা লতায় একেবারে আচ্ছন্ন, নবীকে ছায়া দিতে লাগলো। রে বাবারা ভাইয়েরা, আল্লাহর কসম, চোদ্দশো বছর হলো যে গাছের গোড়ায় রহমতের নবী বসছিল, এখনো সেই গাছ জীবিত দাঁড়াইয়া রইছে। আশেপাশে দুই আড়াইশো কিলোমিটারের মধ্যে কোনো গাছ আর জীবিত নাই, এই নবীর বসা বরকতের গাছ এখনো জীবিত। ও বাবারা ভাইরা, দোয়া করবেন। আগামী এই পঁচিশে পঁচিশে নভেম্বর দিবাগত রাত্র রাত চারটায় আবার জর্দানের ফ্লাইটে উঠবো, জর্দান যাব, এই ঘাস ক্যামেরা করে নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর জন্য। এই বরকতের নবী গাছতলায় বসে আছে, ডাকতেছে তাওরাত জাবুর ইনজিল কিতাবের আলেম, এ মুসাফির খানার দায়িত্ব খাদেমেরা, দেখ কাফেলাটা কোত্থেকে আসছে। খবর নিয়ে দেখলো কাফেলা মক্কা থেকে আসছে। কাফেলার সর্দারকে আবু তালিব ডাকো, ডাকলেন, তোমার কাফেলায় লোকজন কত সংখ্যা বললে বলছে সব লোক আমার দোকানে নিয়ে আসো, মুসাফির খানায় নিয়ে আসো, খানা খাওয়াবো। সব লোক হাজির হলো, মালামাল পাহারাদার বানাইয়া রাসূলকে রেখে আসলো। তেরো বছর বয়সী আল আমিন, সত্যবাদী, যার মধ্যে কোনো বেশকম নাই, যার মধ্যে ভালা কাজ ছাড়া অন্য কোনো কাজ নাই। নবীকে বিশ্বাস করে সবাই মালামালের দায়িত্ব দিল। পাদ্রী ডাকতেছে, রে আবু তালিব, বলো তোমার সব মেহমান আসছে কিনা? আবু তালিব বলেন, একজন মানুষ রয়ে গেছে, একজন রয়ে গেছে। উনি কে? উনি আমার ছেলে। আবু তালিব বলছে উনি আমার ছেলে। আবু তালিব বলছে উনি আমার ছেলে। পাদ্রী তাওরাত জাবুর ইনজিল কিতাব খুলে প্রশ্ন করে, জর্দানের জমিনে ঘটনা, ছেলেটার নাম কি? আবু তালিব বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা চিৎকার মারছে পাদ্রী, রে আবু তালিব, মিথ্যা কথা কইস না, লোকটার নাম যদি মুহাম্মদ হয়, তোর ছেলে না রে, তোর ভাতিজা। তাওরাত জাবুর ইনজিল কিতাব বলছে যার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। ও আবু তালিব, যারে একটা নজর দেখার জন্য জীবনের সব শেষ করলাম, নিয়ে আসো তোমার ভাতিজারে একটা নজর দেখি। আবু তালিব রে, ইনি আখিরি নবী হবে। পাদ্রী খ্রিস্টান বেটা যদি আমরা নবীরে দেখার জন্য পাগল হয়, জীবনের সয় সম্পত্তি সব শেষ করে দেয়, আমরা সেই নবীরে একটা নজর দেখার জন্য আমাদের কিছু সময় দেওয়া বলুন দরকার আছে কিনা? ভাগ্য ভালো আপনাদের যারা সেই নবীর পক্ষে বসে আছেন। আমার নবী এত কষ্ট করছে, আজকে যদি আমার নবী আজকের মাহফিলে আইতো, একটা নজর যদি এই পরিবেশ দেখতো, না জানি নবী কত খুশি হইতো। আমার মন ক্ষয় খুশি হইয়া আবু বকর সিদ্দিকের মতো আপনাদেরকে সঙ্গী বানাইয়া নিত। দয়ার নবী, মায়ার নবী, আদুরের নবী, ভালোবাসার নবী, সত্যের নবী উম্মতের কি শিক্ষা আদর্শ দিয়ে গেলেন। বাবারা ভাইয়েরা, বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহর সাথে ভালোবাসা মহব্বত যার বেশি, যার হাত বাড়াইলে বৃষ্টি হয়, এ আল্লাহওয়ালার মহব্বত আমি কিনার জন্য এসেছি। দাম বিশ টাকার অর্ধেক দশ টাকা দিয়ে নিব না, চিন্তা কইরো না মাহাজন, আমি আমি সাতাইশ টাকা দিয়ে তোমার গোলাম কিনলাম, ষাট টাকা লাভ দিলাম। মহাজন তিনটা লাভ মারছে। বালাডারে দিয়ে দুই টাকা পাই না, ল্যাংড়াডারে দিয়ে ষাট টাকা। টাকা হাতে লিয়া কয় যাও তাড়াতাড়ি সীমানা পারো, সীমানা জানছো না। একটু ভিতরে যাইয়া পাহাড় মরুভূমি দেশ, মরুভূমি নিরিবিলি জায়গায় গিয়া ডাকতেছে গোলাম, মনি এত টাকা লাভ দিয়ে আমারে কিনলেন, আমি তো কাজ করতে পারি না, শরীর দুর্বল। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, রে গোলাম, কাজের জন্য তোমারে খরিদ করি নাই, আল্লাহর ভালোবাসা খরিদ করেছি। যাও বাবা, তোমাকে মুক্ত করে দিলাম, তোমাকে আজাদ করে দিলাম, তুমি এখন স্বাধীন, তুমি কারো অধীনে নয়, পরাধীন নয়। ওই লোকটা গোলাম হাত বাড়ায় ডাকে, আল্লাহ গো, ও আমার রব, ও আমার প্রভু, দুনিয়ার মনিব আমাকে মুক্ত করে দিল, তুমি আমাকে দুনিয়ার থেকে মুক্ত করে দাও। সাথে সাথে ওই গোলামটা জমিনে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহ।
ইবনে মুবারক বলেন, এখন কি করি, তাকে কাফন দাফন কিভাবে করি? অবশেষে পরনের কাপড় যা ছিল, পরনের কাপড় যা ছিল তা দিয়ে কাফনের ব্যবস্থা করলো। দাফন করে আব্দুল্লাহ ইবনে মুবারক চলে গেলেন। কিতাবি ঘটনা বাবা, কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই। রাত্রে ঘুমের ঘরে ঘুমিয়ে আছে আব্দুল্লাহ ইবনে মুবারক, স্বপ্ন যুগে দেখতেছে দুইটা উদিত সূর্য আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘরে প্রবেশ করেছে। ডাকতেছে, রে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহর একজন প্রিয় বান্দাকে অবহেলিত কাফন দিয়া দাফন করলি, কাজটা ভালো করলি না রে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহর প্রিয় বান্দার সাথে ব্যবহারটা ভালো করলি না। জিজ্ঞেস করে, হুজুর আপনি কে, আপনার পরিচয় কি, আমি জানতে চাই আপনার পরিচয়। জবাব আসছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আমারে চিনলি না, আমি উম্মতের কান্ডারি, আমি গুনাহগারের বন্ধু, আমি উম্মতের দরদি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।